মহিষ চুরি করতে নাকি তিনজন লোক লাগে। প্রথম চোর মহিষের গলার ঘন্টা খুলে বাজাতে বাজাতে গ্রামের উত্তর দিকে রওনা হয়। দ্বিতীয় চোর মহিষ নিয়ে গ্রামের দক্ষিণ দিকে হাঁটতে থাকে। আর তৃতীয় চোর ভালো মানুষ সেজে গ্রামের মানুষের সাথে মিশে যায়। ভালো মানুষ সাজা তৃতীয় চোর গ্রামের মানুষকে পরামর্শ দেয়, ঘন্টার শব্দ যেদিক থেকে আসছে মহিষ সেই দিকেই গেছে। বাজনাপ্রিয় গ্রামবাসী ঘন্টার শব্দের দিকেই হাঁটতে থাকে। ঘন্টা নিয়ে যাওয়া প্রথম চোর নিরাপদ দূরত্বে গিয়ে ঘন্টা ফেলে দিয়ে অন্ধকারে মিশে যায়। গ্রামবাসী ঘন্টা খুঁজে পেয়ে ঘন্টা নিয়েই মশগুল থাকে। দ্বিতীয় চোর মহিষ নিয়ে নিরাপদে চলে যায়। আর ভদ্র মানুষরূপী তৃতীয় চোরকে কিছুক্ষণ পর খুঁজে পাওয়া যায় না। দেশের যে কোনো ইস্যুতে আমাদের মিডিয়া প্রথমে ঘন্টা বাজিয়ে বাজিয়ে একদিকে যেতে যেতে হঠাৎ মিলিয়ে যায়। আর সুশীল সমাজের পরামর্শে দেশবাসী ঘন্টার শব্দের দিকেই হাঁটতে থাকে। আর এদিকে ঘটনার মূল নায়ক ঘটনা ঘটিয়ে নিরাপদে প্রস্থান করে। মিডিয়া একসময় থেমে যায়, তখন দেশবাসী কুড়িয়ে পাওয়া ঘন্টা বাজাতে থাকে। বিষয় দেশবাসীর বর্তমান অবস্থা। লেখা সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। বিষয়টা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।